দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই দুটা গাড়ি বিক্রয় করা হবে। গাড়িগুলো দেখেন, গাড়িগুলো খুব সুন্দর গাড়ি। এটা কুষ্টিয়া শোরুমের গাড়ি, টিভিএস মেট্রো প্লাস। এটা হলো কুষ্টিয়ার শোরুমের গাড়ি। গাড়িটা দুই হাজার বাইশের গাড়ি। গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটাও খুব সুন্দর, একদম ফ্রেশ। যদি কোনো বন্ধুর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হলো হিরো এইচ এফ ডিলাক্স। এই গাড়িটাও নতুন, একবার নতুনের মতো গাড়ি। এটা মেহেরপুরের ডিজিটাল প্লেট, এটা হাফ টাকার কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে রেডি, ট্যাক্স টোকেন সব রেডি আছে। গাড়িগুলো দেখার যদি কোনো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা একে motors, Alamdanga station road. Mobile number zero one seven one four nine four eight four six eight. গাড়িগুলো দেখেন, খুব সুন্দর গাড়ি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।